দেখুন বন্ধুরা, আমরা সবাই এখানে সবজি কাটছি কেন? তা হোলির 5 দিন পরে আমাদের এইখানে পঞ্চমীর দোল হয়। আর এই সতী মায়ের থানে আমাদের পঞ্চমীর দোলটাকে আমরা পালন করি, তার জন্য এখানে আমরা সবজি কাটছি। আর রাত্রেবেলা শুরু হয়ে যাবে পঞ্চমীর দোল। তা দেখুন বন্ধুরা, আমাদের সতীমার মন্দিরটা ওই যে দেখা যাচ্ছে। আর এদিকে রান্না করা হবে, তার সরঞ্জাম গোছানো হচ্ছে। আর দেখুন বন্ধুরা, পঞ্চমীর দোলটা শুরু হয়ে গেছে। আর এখানে এক মাসে যত সন্ন্যাসী বাবার ওইখানে যায়, তারা সবাই গান করতে এসছে এই পঞ্চমীর দোলের এইখানে। আর দেখুন বন্ধুরা, আমার মেয়েরা বসে বসে এইখান থেকে দেখছে। আর এই যে, আর গান শেষে এখানে খাবার দাবার দেওয়া হচ্ছে দেখুন। আর সবার লাস্ট পজিশনে এখন অল্প লোক খেতে বসেছে। আগে প্রচুর ভিড় হয়েছিল, আর এখন কমে গেছে লোক সংখ্যা, অনেক রাত হয়ে গেছে। লাস্টে যারা ছিল তারা সবাই খেতে বসে গেছে। আর কাদের কাদের দোলের পরে 5 দিন পরে পঞ্চমীর দোল হয় কমেন্টে জানাবেন। আর সব ভিডিও তোমাদের তুলে ধরতে পারিনি, শর্ট শর্ট করে দেখিয়ে দিয়েছি, নাহলে অনেক বড় হয়ে যাবে। আর এইদিকে রান্নাবান্না চলছে দেখুন। লাস্টে একটু ভাত শর্ট পড়েছিল, তার জন্য রান্না বসিয়ে দিয়েছিল। আমাদের এইদিকে খাওয়াও চলছে, রান্নাও চলছে দেখুন। আর আমাদের গ্রামের এইদিকে হোলির 5 দিন পরে পঞ্চমীর দোল হয়। তাই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।